ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগের 20 দিনের মাথায় দুর্গাপুর মহকুমা আদালতে চার্জশিট দিয়েছে পুলিশ। চার্জশিটে সহপাঠীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনা হয়েছে। এছাড়া অন্য 3 অভিযুক্তর বিরুদ্ধে গণধর্ষণ এবং বাকি দুজনের বিরুদ্ধে জোর করে টাকা আদায়ের অভিযোগ আনা হয়েছে। এই মামলায় দ্রুত বিচার প্রক্রিয়ার নির্দেশ দিয়েছে আদালত। 5 দিনের জেল হেফাজত শেষে শুক্রবার দুর্গাপুর মহকুমা আদালতে হাজির করানো হবে অভিযুক্তদের। কদিন আগে জেলে গিয়ে টিআই প্যারেডে অংশ নিয়েছিলেন নির্যাতিতা ছাত্রী। শনাক্ত করেছিলেন কলেজ লাগোয়া গ্রাম থেকে গ্রেফতার 5 অভিযুক্তকে। এর আগে পুলিশ সাংবাদিক বৈঠক করে জানিয়েছিল তাকে একজনই ধর্ষণ করেছে, তবুও চার্জশিটে তিনজনের বিরুদ্ধে গণধর্ষণের ধারা দেওয়া হয়েছে। 10ই অক্টোবর রাতে সহপাঠীর সঙ্গে ক্যাম্পাসের বাইরে বেরিয়ে ধর্ষণের শিকার হয়েছিলেন ওড়িশার বাসিন্দা দুর্গাপুরের বেসরকারি কলেজের ওই মেডিকেল ছাত্রী।
আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টডি ট্রায়াল হয়, মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয়। আমরা চাইছি আইনে যা বলা আছে 2 মাসের মধ্যে ট্রায়াল শেষ করার জন্য আমরা আমাদের তরফে সর্বত চেষ্টা করব। পুরো এন্টায়ার এডিসিপি টিম, আমাদের কমিশনারেটের টিম, ইনক্লুডিং the OC সাহেব, ওসি অফ এনটিএস এবং আমাদের এসিপি সাহেব, সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তার মধ্যে তার ফলে 20 দিনের মধ্যে চার্জশিট জমা পড়েছে।